আসসালামু আলাইকুম। হজের ব্যাপারে বিস্তারিত বর্ণনা। সহিহ প্রসিদ্ধ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর, যে পাঁচটি জিনিসকে আরকানুল ইসলাম বা রুকনুল ইসলাম বলে, ইসলামের রুকন। তার মধ্যে একটি হলো, অন্যতম হলো হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে তারা আল্লাহর ঘরে হজ করার উদ্দেশ্যে যাওয়া। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, কারণ কোরআনের আয়াত, একাধিক আয়াতে আল্লাহ তাআলা হজের কথা বর্ণনা করেছেন। আল হজ্জু আশহুরুম মা'লুমাত ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি, সূরা হজের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন। সূরা হজের ভিতরে আরো বলেছেন ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতিক। এজন্য হজের ব্যাপারে যদি কেউ অস্বীকার করে সে আল্লাহর কালামুল্লাহ অস্বীকার করার কারণে কাফের হয়ে যাবে। আসি হজ কাদের উপর ফরজ হবে। সংক্ষিপ্ত ভিডিওতে বলা হয়েছিল 6 প্রকার, তার ভিতরে একটি বিস্তারিত বলা উদ্দেশ্য, সেটা হলো সামর্থ্যবান ব্যক্তি কাকে বলে। যদি কোনো ব্যক্তির কাছে হজে যাওয়া আসা এবং সম্পূর্ণ সফরের ব্যয়ভার বহনের মতো সম্পদ থাকে, যদি কোনো ব্যক্তির কাছে হজে যাওয়া আসা এবং সফরের সম্পূর্ণ ব্যয়ভার বহনের সামর্থ্য থাকে, এরকম সম্পদ থাকে এবং সফরের সময় পরিবারের ভরণ পোষণের নিশ্চয়তা থাকে, যে সময়টা হাজী সাহেব হজের মধ্যে সফর অবস্থায় থাকবে ঠিক ওই সময়ে পরিবারের ভরণ পোষণের নিশ্চয়তা থাকবে, তাহলে তার উপর হজ ফরজ হবে। এখানে একটি কথা, মৌলিক প্রয়োজন ছাড়া জমি, বাগান বাড়ি কিংবা অতিরিক্ত যত সম্পদ আছে তার বিক্রয় মূল্য যদি এর পরিমাণ হয়ে যায় তাহলে তার উপর হজ ফরজ হবে। অর্থাৎ এই সব মিলিয়ে যদি প্রয়োজনীয় অর্থ পাওয়া যায় যার দ্বারা সে হজে আসা যাওয়ার সফরের সম্পদ হবে এবং পরিবার ভরণ পোষণের নিশ্চয়তা সেই সময়টা দিতে পারবে, তাহলে তার উপর হজ ফরজ। আসি জীবনে কতবার হজ ফরজ হবে। জীবনে একবার হজ ফরজ, জীবনে একবার হজ ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, তোমাদের উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। মুসলিম শরীফ 3148 নম্বর হাদিস। রাসূল বলতেছেন, তোমাদের উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর হজ ফরজ হবে? আল্লাহ রাসূল চুপ করে থাকলেন। এভাবে তিনবার প্রশ্ন করলেন, তিনবারই আল্লাহ রাসূল চুপ করে থাকলেন। এরপর আল্লাহ রাসূল বললেন, না, প্রতি বছর নয়, জীবনে একবার হজ ফরজ। যদি আমি তোমার কথায় হ্যাঁ বলতাম তাহলে প্রতি বছরই হজ ফরজ হয়ে যাইত, যেটা তোমাদের জন্য কষ্টসাধ্য ছিল।
বড় দুঃখের সাথে বলতে হয় যে বর্তমানে যারা ধনী আছেন তারা হজ করতে যেতে চান না, অর্থ খরচ হবে এটা মনে করার কারণে। অথচ এই অর্থ আমরা অনেক সময় অনর্থক কাজে কিংবা অপ্রয়োজনীয় কাজে ব্যয় করে থাকি। অথচ আল্লাহর ঘর দেখার জন্য এত বড় সৌভাগ্যবান হব, সেই কাজটা আমরা করতে চাই না। তাই ভাই, আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন, জীবনে একবার হজকে ফরজ করেছেন। আমরা চেষ্টা করব, যাদের সামর্থ্য আছে তারা এই হজগুলো অবশ্যই আদায় করবেন, যাদের সামর্থ্য নাই তারা হজ করার জন্য নিয়ত করবেন, পাশাপাশি দোয়া করতে থাকবেন, কিছু মাল জমা করতে থাকবেন। আমার উস্তাদ মুহতারাম মুফতি আসগর হোসাইন বারাকাল্লাহু ফি হায়াতি হযরত বলতেন যে হজের নিয়ত করে কিছু কিছু মুদ্রা যদি জমা করা যায়, আল্লাহ তাআলা তার ভিতরে বরকত দিয়ে তাকে হজ করার তৌফিক দান করেন। এজন্য যারা হজ করেছেন তো করেছেন আলহামদুলিল্লাহ, যারা করেননি সামর্থ্য আছে তারা অবশ্যই করে ফেলেন, যাদের সামর্থ্য নাই তারা করার জন্য দোয়া করতে থাকেন এবং বিভিন্ন রকমের তদবির করতে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহর ঘর ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে তাওয়াফ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।